আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে দেখতেছেন অসাধারণ একটি সেট। এই সেটটির ওজন হচ্ছে 6.25 ভরি। বাইজানের, এটা বাইজান না, অর্থাৎ এক দোস্তের মামা এই জিনিসটা নিল। তো মামার বাজেটটা ভালো ছিল সেজন্য এটা নিল। মামা আসলে একেবারে দেশে চলে যাবে, তো ভাবলো যে একটু স্বর্ণ গয়না নিয়ে যায়, আর কিনতে পারে না পারে, বিদেশ ছেড়ে দিচ্ছে, প্রবাস ছেড়ে দিচ্ছে, সেজন্য এই সেটটি ক্রয় করেছে। এটার ওজন হচ্ছে 6 ভরি 4 আনা। শুধু এই নেকলেসটার ওজনই হচ্ছে 2.5 ভরি। এই নেকলেসটা আমি যদি কাছ থেকে দেখাই, এটা হচ্ছে 2.5 ভরি শুধু নেকলেসটি। এটা অসাধারণ একটি কারুকাজ, দুবার স্টাম্প দেওয়া, তবে হ্যাঁ হ্যান্ডমেড, কলকাতার মাল মাত্র। এটা সিম্পল হলো, এটার ওজন 2.5 ভরি। আরেকটি অসাধারণ জিনিস, 2.5 ভরির মধ্যে এক জোড়া সুর লইছে, এটা ছুরি, এটার নাম হচ্ছে চোর। এটা হচ্ছে 2.5 ভরি, 2.5 ভরি চুড়ি, 2.5 ভরি নেকলেস, অর্থাৎ 29 গ্রামের নেকলেস, 29 গ্রামের চুড়ি, দুইটা মিলিয়ে 5 ভরি হয়ে গেছে। ভাই আমি ভিডিও করতেছি একটু। তো 2.5 ভরি হচ্ছে নেকলেস, 2.5 ভরির মধ্যে হচ্ছে চুড়ি। তো এক ভাই দেখতে চাইছিল, অন্যরা দেখাবো, একটু দাঁড়ান। তো এখানে 5 ভরি হচ্ছে দুইটা মিলি। আর এই যে কানের জিনিসটা হচ্ছে 0.75 ভরি। কানের জিনিসটা আমরা এটার সাথে ম্যাচিং করে দিয়েছি, একই জায়গার একই প্রোডাক্ট। এটার ওজন হচ্ছে গ্রাম অনুযায়ী হচ্ছে 8 গ্রাম 670, গ্রাম অনুযায়ী হচ্ছে 8.75 গ্রাম, আনা হিসেবে হচ্ছে 12 আনা, 0.75 ভরি। আর এই চেইনটার ওজন হচ্ছে 8.25 আনা, 8 আনার একটু বেশি, ওজন হচ্ছে গ্রাম অনুযায়ী 6 গ্রাম 50 মিলি, 8.25 আনা, আনা হিসেবে 8.25 আনা। নেকলেসটা আমি আবারও বলি, নেকলেসটা হচ্ছে 29 গ্রাম 160। এটা যদি আলাদাভাবে প্রাইস বলি তাহলে 829 দিনার 500, 500 পয়সা, 829 500 ফিলস, এটা কুয়েতি দিনারে আসছে এই নেকলেসটাই। আর চুড়িটা আসছে 821, এটা হচ্ছে 829, 829, এটা আসতেছে 821 দিনার। তো দুইটা মিলিয়ে 5 ভরি চুড়ি এবং নেকলেস। আর এটা হচ্ছে 8 গ্রাম 670, 246 দিনার 500, 246 500 কেডি কুয়েতি দিনার। আর এই চেনটা হচ্ছে 6 গ্রাম 50, এটা প্রাইস আসছে 171 দিনার। তো আলহামদুলিল্লাহ এখানে হিউজ একটা অ্যামাউন্ট। এটা ওজন হয়ে গেছে টোটাল হচ্ছে 0.75 গ্রাম, 72 গ্রাম 750, 0.75 গ্রাম। এখানে টোটাল প্রাইস রাখছি বাইর থেকে 2068 দিনার 500, 2068 দিনার 500। বন্ধুরা 2068 দিনার 500-তে 2068 500 ইন্টু 397, 8,21,000 টাকা ইন্টু 2.5% যদি ধরি তাহলে 8,41,000 টাকা।
ওই জায়গায় একটু লিখে থামো।
সরি 2068 হাফ ইন্টু 397 8,21,000। এটার সাথে ব্যাংকের 2.5% প্রণোদনা ধরলে 8,41,000। এই যে বন্ধুরা, এখানে এই 1000 কুয়েতি দিনারের বান্ডিল 1000, এখানে 1000, আর এখানে 68 দিনের নুজ, 65 দিছে, আরও 3 টাকা নুজ দিবে, 68 নুজ, 2068 টাকা নুজ, আলহামদুলিল্লাহ। তো আসলে আমি ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হলো এখানে দেখতে ছোট হলেও জিনিসটা কিন্তু কারুকাজ অসাধারণ, কাজগুলো অনেক সুন্দর। এই যে যেমন কানে নেকলেসটি তেমন কানের জিনিসটি, ইভেন চুড়িগুলো সবগুলো হ্যান্ডমেড, কলকাতার কারুকাজগুলো অসাধারণ। আমি ভাবলাম আপনাদের সামনে তুলে ধরি। তো আমি আবারও বলি, নেকলেসটার প্রাইস হচ্ছে 829, চুড়িটার প্রাইস হচ্ছে 821, আর কানেরটা হচ্ছে 246, আর হচ্ছে এটা হচ্ছে 171 72, টোটাল হচ্ছে 2068 হাফ। তো এখানে হচ্ছে 2 ভরি, সরি 6 ভরি 3.75 আনা, অর্থাৎ 6.25 ভরি, 6.25 ভরি, 2 6 ভরি 3.75 আনা। এইখানে 2.5 ভরি নেকলেস, 2.5 ভরি চুড়ি, 8.25 আনার চেন এবং 12 আনার, 12 আনার হচ্ছে কানের জিনিস, 6 ভরি 4 আনা, 6.25 ভরি, প্রাইস 2068, 2068 টাকা 500 পয়সা, বাংলাদেশি টাকা 8,41,000 টাকা। তো আলহামদুলিল্লাহ, আজকের রেট হচ্ছে 26 দিনে 450, 12ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার। তো এগুলো আসলে ব্র্যান্ডেড মাল, সবগুলো 2 দিনের করে মেকিং, তারপরে একদিনে 900 করে 980 পয়সা এভাবে ধরছি। তো এই হচ্ছে আমাদের মালটা নিয়েছে ওনার মামা সারোয়ার হোসেন, আর উনি হচ্ছে বাগিনা। মামা আসবে না ক্যামেরার সামনে, বাগিনা সবসময় আমার থেকে নেয়। বাগিনার নাম কি?
মোহাম্মদ চুনু মিয়া।
চন্নু মিয়া, মোহাম্মদ চন্নু মিয়া। উনি কিন্তু আমার থেকে সবসময় স্বর্ণ নেয়, সেই জন্য আজকে মামারে নিয়ে আসছে। মামা একেবারে দেশে চলে যাবে, সেজন্য উনি ভাবছে যে একটু স্বর্ণ গয়না কিনে নিয়ে যাবে। তো বন্ধুরা, এই হচ্ছে গয়না, এই হচ্ছে অনেক বাগিনা, মামার বাগিনা। মামার বাগিনাকে জিজ্ঞেস করবো পছন্দ হয়েছে কিনা। পছন্দ হয়েছে?
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
হ্যাঁ
আপনার কাছে সব পছন্দের জিনিসই পছন্দ হয় দেখি তো আপনার কাছে আসা হয়।
হ্যাঁ, এই যে আলহামদুলিল্লাহ কসকসা নোট।
আর এবং আপনার ভিডিওগুলি দেখি, ওই ভিডিও দেখার কারণে আরও খুব ভালো লাগে।
মা আর মামা একেবারে চলে যাবে সেজন্য
আসেন আপনারা সবাই আসেন, আসলে ডিসকাউন্ট পাবেন। মামা চলে যাচ্ছে, মামা লেগে দোয়া করবেন দেশে যে জানি সুস্থ থাকে।
যাক আলহামদুলিল্লাহ দোয়া করি মামা যাতে সুস্থ এবং সবসময় যাতে ভালো থাকে, আমরা দোয়া করি। তো চুন্নু ভাই আপনি খুশি আছেন তো?
সেটাই ভাই, আলহামদুলিল্লাহ ভাই আমি খুশি আছি ইনশাল্লাহ।
যারা আমার ভিডিও দেখে আসতে পারে তো? যাক ধন্যবাদ।
ওকে, আমার বাড়ি ফরিদপুর ভাঙ্গা।
চুন্নু ভাইয়ের বাড়ি কই? ফরিদপুর। হ্যাঁ বন্ধুরা, ফরিদপুরের উনি চুন্নু ভাই, ওনার মামা সহকারে আসছে। এখানে আরও অনেকে আসতেছে, তো মামা আসতেছে না ক্যামেরার সামনে প্রাইভেসির কারণে। তো আপনারাও আসবেন বন্ধুরা। আজকে রেট অনুযায়ী এক ভরি স্বর্ণ পরে বাংলাদেশে 1,30,000-32, এখানে পরে 325 থেকে 30 দিনার। দোকান অ্যাড্রেস সুকালতনে মোরগাব কুইসিটি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।